নমস্কার, দীপ্ত মোটিভেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আমার নতুন ভিডিও শেয়ার করতে আপনাদের সাথে চলে এসেছি। ঈশান কোণে থাকবেন শিব, করবে পুজো জ্বালাবে দীপ। অর্থাৎ ঈশান কোণ বাড়ির উত্তর পূর্ব দিকটিকে পবিত্র বলে হিন্দু শাস্ত্রমতে ধরা হয়। বলা হয় ঈশান কোণে ভগবান শিব বিরাজ করেন, ওই জন্য বাথরুম এই ঈশান কোণে করা উচিত নয়। দেবাদিদেব মহাদেব এতে অসন্তুষ্ট হন, যার প্রভাব গৃহস্থের উপর অবশ্যই পড়তে পারে। লেপলি পুছলি ঘর, কামালি কুমলি বর। অর্থাৎ খনামা বলে গেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন সংসারে অর্থের আগমন ঘটে, তাই গৃহকে সবসময় ঝকঝকে পরিষ্কার রাখতে হবে, তাতে সংসারের মঙ্গল হবে। পাখি যদি করে বাসা, লক্ষ্মী তবে করবে বাধা। এর অর্থ হলো চৈত্র মাসে পাখি যদি বাড়িতে বাসা করে তবে গৃহের পক্ষে খুবই মঙ্গলজনক এবং অর্থের কোনো অভাব ঘটে না। চালায় চালায় কুমড়ো পাতা, লক্ষ্মী বলেন আছি হেতা। অর্থাৎ গাছ ভরা নতুন পাতা ফল নবান্নের আগমন সূচনা দেয়, সেই গৃহে অর্থের কোনো অভাব হয় না। ঘোরে ফেরে পিঁপড়ে ঘরে, লক্ষ্মীর ঝাঁপে উতলে পড়ে। অর্থাৎ খনামা বলে গিয়েছেন, কত হাজার বছর আগে চৈত্র মাসে যদি বাড়িতে পিঁপড়ে ঘুরে বেড়ায়, সেটি গৃহস্থের পক্ষে খুবই শুভ বলে মনে করা হয় এবং এর ফলে অর্থের আগমন ঘটে। লক্ষ্মীনারায়ণ কড়ি খেলেন, কড়ি পাওয়া শুভ লক্ষণ। এর অর্থ হলো কড়ি পাওয়া, কড়ি বাড়িতে রাখা খুবই মঙ্গলজনক, কারণ কড়ি কমলা ও কমলাপতির অর্থাৎ লক্ষ্মীনারায়ণের খুব প্রিয় জিনিস। মনকে রাখো দানে ধ্যানে, কড়ি হবে দ্বিগুণে। অর্থাৎ যে গৃহস্থের দান ধ্যানের মন থাকে তার কখনো কোনো রকম অভাব হয় না। সেই জন্য প্রত্যেক গৃহস্থের দান ধ্যান করার মন রাখতে হবে।
চৈত্রে যদি পেঁচা আসে, বিশেষ শুভ তোমার কাছে। এর অর্থ হলো, কত বছর আগে খনামা বলে গেছেন, চৈত্র মাসে যদি বাড়িতে পেঁচা এসে বসে বা বাড়িতে পেঁচা ঘুরতে দেখা যায়, তাহলে গৃহস্থের প্রভুত্ব মঙ্গল হবে। পুজো করে অশোক মূলে দরিদ্রতা যাবে দূরে। অর্থাৎ খনামা বলে গেছেন, অশোক মূলকে, অশোক গাছের মূলকে আর কি যদি পুজো করা হয় তাহলে গৃহস্থের কখনো অর্থের অভাব হয় না। গঙ্গা জল ছড়া দাও, সকাল বিকেল ধুনো দাও। অর্থাৎ খনামা বলে গেছেন, গঙ্গা জল ছিটিয়ে বিকেলে ধূপধুনো দিতে হয়, এর ফলে অশুভ শক্তির বিনাশ ঘটে। শঙ্খ যদি আসে স্বপ্নে, সৌভাগ্য লাভ ধনে জনে। অর্থাৎ চৈত্র মাসে কোনোভাবে যদি স্বপ্নে শঙ্খ আসে তাহলে সেটা সংসারের জন্য খুবই শুভ এবং মঙ্গলজনক বলে মনে করা হয়। এর ফলে প্রচুর অর্থের আগমন ঘটে।
দর্শক বন্ধুরা, আপনারা এরকমই ভিডিও পেতে প্লিজ আমার দীপ্ত মোটিভেশনটা সাবস্ক্রাইব করবেন আর সকলকে শেয়ার করতে ভুলবেন না।